সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের Unit three, What are friends for, এই ইউনিটের Lesson one, Prize giving day at school, এই লেসনের বি সি ডি ই, এই লেসনের যত অ্যাক্টিভিটি আছে, প্রশ্ন উত্তর, তারপরে এমসিকিউ, ম্যাচিং, আমি সব নিয়ে আলোচনা করব, প্যাসেজ নিয়ে আলোচনা করব এবং তোমাদের ওয়ার্ড মিনিং এবং বাংলা অনুবাদ দেওয়া থাকবে প্যাসেজের সাথে। তো তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে, আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, চলো শুরু করি। Lesson one, Prize giving day at school, B. B মানে বি হচ্ছে অ্যাক্টিভিটি প্যাসেজ আছে। দেখো কি বলছে, Farabi is Flora's best friend. Farabi হচ্ছে ফ্লোরার প্রিয় বন্ধু। They live in the same area. তারা একই গ্রামে বসবাস করে। Also they are both in class seven. তারা উভয়ই ক্লাস সেভেনে পড়ে। বাট কিন্তু, they go to different schools. কিন্তু তারা বিভিন্ন স্কুলে যায়, ভিন্ন স্কুলে যায়, একই স্কুলে পড়ে না তারা, একই ক্লাসে বাট ভিন্ন স্কুল। এরপর দেখো কি বলছে, It is it is school holiday. এটি একটি স্কুলের ছুটি দিন ছিল, মানে স্কুল বন্ধ ছিল। Flora has come to visit Farabi. Flora ফারাবির বাড়িতে বেড়াতে এসেছিল, মানে ফারাবির সাথে দেখা করতে এসেছিল। They are talking, তারা কথা বলছে। Flora wants to know, R Flora জানতে চেয়েছিল, about the prize giving ceremony of Farabi school. Farabi স্কুলের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে সে জানতে চেয়েছিল। Yesterday was our school prize giving day, Farabi says. Farabi তখন এই কথাটি বলল যে গতকালকে তার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, একথা ফারাবি বলল। ওকে, অন this occasion মানে এই উপলক্ষে, এই অনুষ্ঠানে, আওয়ার স্কুল অডিটোরিয়াম, আমাদের স্কুলের যে মিলনায়তন, অ্যান্ড it's ডেইস, এবং এর যে মঞ্চ, মানে যে মিলনায়তনের ভিতরে যে মঞ্চ আছে সেটি, ওয়্যার ব্রাইটলি ডেকোরেটেড, খুবই সুন্দর উজ্জ্বলভাবে এটি সুসজ্জিত করা হয়েছিল। Prizes were also neatly displayed. পুরস্কারগুলি পরিষ্কারভাবে সুন্দরভাবে প্রদর্শন করে রাখা হয়েছিল। অন এ সেপারেট টেবিল, পৃথক পৃথক টেবিলে, অন the ডেইস, ওই মঞ্চে। All the students were present at the function. ওই অনুষ্ঠানে স্কুলের সকল শিক্ষার্থীরা উপস্থিত ছিল।
তারপর দেখো বলছে অ্যামং আদার্স, অন্যান্যদের মধ্যে, the guardians, অভিভাবক, এন্ড সাম ইমিনেন্ট, ইমিনেন্ট মানে বিশিষ্ট, বিখ্যাত, eminent person of the locality, এলাকার কিছু কিছু বিশিষ্ট ব্যক্তি, অ্যাটেন্ডেড, উপস্থিত ছিল, the function, ওই প্রোগ্রাম, অনুষ্ঠানে। ফারাবি কন্টিনিউস, ফারাবি বলতেই থাকলো। The principal of P N College was the chief guest. P N কলেজের যে অধ্যক্ষ, প্রিন্সিপাল, সে ছিল তোমার প্রধান গেস্ট। চিফ গেস্ট মানে হচ্ছে প্রধান অতিথি, চিফ মানে প্রধান, গেস্ট মানে অতিথি, সবাই জানি। তো প্রধান অতিথি ছিল পিএন কলেজের principal. Oh, it start on just time, এটি ঠিক সময়ে শুরু হয়েছিল। এট ফোর পি এম, চারটায়। ফারাবি ফারাবি বলল, Our head teacher first read out the annual report, যে আমাদের যে প্রধান শিক্ষক তিনি প্রথমে বার্ষিক প্রতিবেদনগুলি পড়লো, রিপোর্ট মানে প্রতিবেদন। Then then the chief guest, তারপরে যে প্রধান অতিথি, গেভ আ শর্ট স্পিচ, সংক্ষিপ্ত একটা বক্তব্য দিল, স্পিচ মানে বক্তব্য। হি হাইলি প্রেজড, সে ভূয়সী প্রশংসা করলো, মানে উচ্চ প্রশংসা করলো, the overall performance, সার্বিক যে পারফরমেন্স আছে, অফ the school, স্কুলের, and its excellent J S C and S S C exam results, এবং এর চমৎকার জেএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য তিনি ভূয়সী প্রশংসা করলো। Then he gave away the prizes among the students. Gave away মানে বিতরণ করে দেওয়া। তারপরে সে পুরস্কারগুলো বিতরণ করে দিল স্টুডেন্টদের মধ্যে, ফর their outstanding activities, তাদের কৃতিত্বপূর্ণ কার্যক্রমের জন্য, মানে অসাধারণ কার্যক্রমের জন্য যারা এই পুরস্কার পেয়ে তাদের কাছে পুরস্কার বিতরণ করলো। Did you get any prize? তুমি কি কোনো পুরস্কার পাইছো ফারাবি? ফ্লোরা ইনকোয়ার্স, ইনকোয়ার মানে কোনো কিছু বলা, জিজ্ঞেস করা, তদন্ত করা। সে তাকে বললো, তুমি কি কোনো পুরস্কার পাইছো? Yes, I did, Farabi replies. Farabi বলল, হ্যাঁ, আমি পেয়েছি। I have got two prizes, আমি দুইটা পুরস্কার পেয়েছি। ওয়ান ফর রেগুলার অ্যাটেন্ডেন্স, একটা পুরস্কার হচ্ছে প্রতিদিন নিয়মিত যাওয়ার জন্য, উপস্থিতির জন্য, and the other for good result in the last annual exam, এবং আরেকটি হচ্ছে গত বার্ষিক পরীক্ষায় আমি ভালো ফলাফল করার জন্য। সো এই দুটো পুরস্কার আমি পেয়েছি। ওকে, এটি প্যাসেজটি শেষ, আশা করি বুঝতে পেরেছো। এবার সিতে আছে দেখো, Match words with their meaning. Words meaning, প্রথম হচ্ছে ভিজিট, ভিজিটের সাথে যাবে আমাদের go to go to see a person or place, কোনো ব্যক্তি বা কোনো জায়গা দেখতে যাওয়াকে বলা হয় ভিজিট। সেরিমনি মানে উৎসব, ফাংশন মানে উৎসব অনুষ্ঠান। ইমিনেন্ট মানে বিশিষ্ট, বিখ্যাত। People having lots of power and influence, যে সকল মানুষের অনেক শক্তি রয়েছে এবং প্রভাব রয়েছে তাদেরকে ইমিনেন্ট বলা হয়।
প্রেজ মানে প্রশংসা। Speak highly of something or someone, somebody মানে কোনো ব্যক্তি বা কোনো কিছু সময়কে উচ্চভাবে কথা বললে, মানে খুবই ভূয়সী প্রশংসা করলে বলা হয় প্রেজ। আউটস্ট্যান্ডিং মানে অসাধারণ, এক্সট্রিমলি গুড। ডিসপ্লে মানে কোনো কিছু প্রদর্শন করা। Put something in a place, কোনো স্থানে কোনো কিছু রেখে দেওয়া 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 Where you can see it easily, যেখানে তুমি সহজভাবে এটি দেখতে পারবে। এবার দেখো D, ask and answer the questions। তারপরে একটা ওই প্রশ্নগুলি উত্তর দিতে হবে। দেখো, আমি কিভাবে প্রশ্ন বানিয়েছি এবং তোমাদের জন্য উত্তর দিয়েছি। আমি প্রথম প্রশ্ন বানিয়েছি, Where was the prize giving function held? কোথায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল? আমি উত্তর দিয়েছি, The prize giving function was held in the school auditorium. স্কুলের মিলনায়তন এটা আয়োজন করা হয়েছিল। How was the auditorium decorated? যে ওই মিলনায়তনটা কিভাবে সাজানো হয়েছিল? The auditorium was decorated brightly. খুব উজ্জ্বলভাবে, খুব সুন্দরভাবে ওই অডিটোরিয়ামটি সাজানো হয়েছিল। Who was the chief guest at the function? অনুষ্ঠানের প্রধান অতিথি কে ছিল? The principal of P N College was the chief guest at the function. ফাংশনের চিফ গেস্ট ছিল এই প্রিন্সিপাল কলেজের যে প্রধান, পিএন কলেজের যে অধ্যক্ষ তিনি। What did the head teacher do at the beginning of the function? ফাংশনের শুরুতে হেড টিচার কি করেছিল? Okay, the head teacher, O sorry, এখানে হেড বানানটা এইচ হবে। Head teacher read out the annual report. সে বার্ষিক যে প্রতিবেদন সেটি পড়েছিল। আচ্ছা, এরপরে আমরা ইতে জানি একটি Complete the passage with their verbs, verb, right form verb আছে বক্সের মধ্যে দেওয়া, সেগুলো এগুলি বলছে করার জন্য। আচ্ছা, এবার Give their correct forms, সঠিক ভার্ব। ভার্বগুলি ছিল বি, সিং, স্পিক, স্টেজ। এবার আমি আমি এটি তোমার জন্য উত্তর সহ লিখে রেখেছি, দেখো। At the end of the prize giving function, prize giving ফাংশনের শেষে there was a cultural show. এখানে ওয়াজ হয়েছে, আমরা জানি বি ভার্ব কি am is are was were K be verb বলা হয়, কিন্তু এখানে এম is আর ওয়াজ হলো কারণ এটি একটি অতীতের ঘটনা যে ফাংশন শেষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। আচ্ছা, তারপরে the students স্যাং, গান গেয়েছিল, যেহেতু পাস্ট টেন্স কথা, সিং এর পাস্ট মানে স্যাং। ডান্সড, নাচ করেছিল, এন্ড স্টেজড, স্টেজ মানে মঞ্চস্থ করা, মঞ্চস্থ করেছিল এ ওয়ান অ্যাক্ট ড্রামা, এক অ্যাক্ট বিশিষ্ট ড্রামা তারা কি করেছিল? মঞ্চস্থ করেছিল। It was so good, এটি এত বেশি গুড, এত বেশি আনন্দ, that everyone spoke highly of it, সবাই এটা সম্পর্কে খুব উচ্চ প্রশংসা করেছিল। ঠিক আছে, এটি ছিল রাইট ফর্ম ভার্ব। তো তোমাদের এই প্যাসেজে যতগুলি অ্যাক্টিভিটিস সবগুলো নিয়ে আলোচনা করেছি। আমি পরবর্তী ভিডিও তোমাদের পরবর্তী লেসনের প্যাসেজ সহ সকল অ্যাক্টিভিটি আলোচনা করব। তো তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবার জন্য খোদা হাফেজ।